রসুন নাকি বাজারে পানির দামে বিক্রি হচ্ছে। এখনই সুযোগ রসুনের এই পাউডার তৈরি করে রাখা। আমি 1 কেজি রসুনের আজকে পাউডার তৈরি করে দেখাবো এবং তার সাথে দেখাবো এই রসুনের পাউডার আপনারা বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করতে পারবেন। বিশ্বাস করেন কয়েকদিন পরে এটার দাম অনেক বেড়ে যাবে। তো এখনই সঠিক সময় রসুনের পাউডার তৈরি করে রাখা। আর সামনে তো রমজান মাস আসছে, বিভিন্ন স্ন্যাক্স তৈরিতে chicken fry, chicken cutlet, fried rice, chowmein, বিভিন্ন ইয়ামি কাবাবস, বার্গার সব কিছু তৈরিতে মানে এই রসুনের পাউডার ব্যবহার করা হয়। আমরা রেগুলার রান্নাতেও আমি রসুনের পাউডার ব্যবহার করে থাকি। প্রথমেই আপনাকে যেটা করতে হবে, রসুনের ওপরের খোসাটা পরিষ্কার করে ছিলে নিতে হবে। তারপরে ছুরির সাহায্যে এভাবে কেটে নেবেন। আর ওপরে যেই মাথার অংশটা থাকে, শক্ত মাথার অংশ, সেটা ফেলে দিলে বেস্ট। তো ওপর থেকে এই যে দেখতে পাচ্ছেন আমি এভাবে সুন্দর করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু বটিতেও করে নিতে পারেন। তো সেমভাবেই বটিতে যেভাবে করতে হবে ছুরিতেও তাই, তবে যে যেটাতে ইউজ টু সে সেটা ইউজ করতে পারেন, বটি অথবা ছুরি। যাই হোক, সব আমি এখানে কেটে নিয়েছি রসুনগুলো। আর হাতের সাহায্যে দেখতে পাচ্ছেন ওপর থেকে এই যে খোসাগুলো উঠে আসছে। তাও যদি না আসে এভাবে একটু ঝাড়া দিয়ে নেবেন, তাহলেই এক্সেস খোসাগুলো চলে যাবে। আর দুই একটা যেই খোসা আছে এটা থাকলে কোনো প্রবলেম নাই, এমনিতে শুকানোর পরে সব ঠিক হয়ে যাবে। তো এভাবেই আপনি ছিলে তারপর রসুনটা ধুয়ে নিতে পারেন, অথবা আস্ত অবস্থাতেই রসুনটা পানি দিয়ে সুন্দর করে ধুয়ে, মানে কেটে নেওয়ার পর, মানে ছিলে নেওয়ার পর রসুনটা ধুয়ে তারপরে এভাবে ছুরি দিয়ে কেটে নিতে পারেন। দুই পদ্ধতিতেই আপনাদেরকে দেখিয়ে দিলাম, সম্পূর্ণই আপনাদের ইচ্ছা কিভাবে আপনারা করবেন। তবে পার্সোনালি আমার ওপিনিয়ন যদি চান সেক্ষেত্রে রসুন মানে আস্ত রসুন ধুয়ে তারপরে কেটে নিলে বেস্ট। এখন আমি সবগুলো রসুন সুন্দর করে বড় একটা পাত্রের মধ্যে ছড়িয়ে নিয়েছি। এখানে 1 কেজি পরিমাণ রসুন আছে। একদম কড়া রোদে আমি রসুনটা শুকিয়ে নিয়েছি 2 থেকে 3 দিন মতো। তো দেখতেই পাচ্ছেন রসুনটা একদমই ঝুরঝুরে আর মুচমুচে হয়ে গেছে। আর আমাদের এলাকার ভাষায় যদি বলি, মানে গ্রামের ভাষায়, একদম কড়কড়া করে শুকায় নিতে হবে। ভালো মতো শুকায় না নিলে এটা কিন্তু ব্লেন্ড করে গুঁড়া করার পর বেশি দিন সংরক্ষণ করা যাবে না। সব রসুন আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এই দিকে দেখতে পাচ্ছেন একটা তাওয়াতে আমি নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ এই যে লবণ। লবণটা যেটা করব, চুলার জালে আমি ভেজে নিব। যখন লবণটা একদম ঝুরঝুরি হয়ে গেছে, একটু কালার চেঞ্জ হয়েছে, এই পর্যায়ে চুলা থেকে নেমে ঠান্ডা করে তারপরে এটা আমি গুঁড়া করে নিচ্ছি। হামালদিস্তাতে করতে পারেন অথবা শিল পাটাতে করতে পারেন। আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে রসুন ব্লেন্ড করার সময় এই লবণটা দিয়ে, ঠান্ডা লবণটা দিয়ে একসাথে ব্লেন্ড করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। যাই হোক, আমি লবণটা এখন এই যে রসুনের গুঁড়ার সাথে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। তারপর একটা এয়ারটাইট বক্সে এটা উঠিয়ে রাখবো। এই পদ্ধতিতে রসুনের গুঁড়া সংরক্ষণ করলে 1 বছরেও কিছু হবে না। 3-4 মাস পরে একবার করে রোদে দিতে পারেন, এতে শেলফ লাইফ বাড়বে। ফ্রিজে রাখার কোনো দরকার নেই। রুম টেম্পারেচারেই ইনশাল্লাহ ভালো থাকবে। সো এনাফ ফর টুডে, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।